আমার বয়ফ্রেন্ড আছে কি নাই, আমি কি করি কি করি না, এগুলো নিয়ে আপনার কি? আমি বেটা মানুষ নিয়ে ঘুরি না বেটি মানুষ নিয়ে ঘুরি, কে আমার ছবি তুলে দেয়? এখন সবচাইতে মানে ইন্টারেস্টিং হচ্ছে সব জায়গায় মানুষ কমেন্ট করে কে আমার এই ছবি তুলে দেয়, মানে মানে আমি কি ভূতের সাথে থাক ভূতের সাথে চলি? বড় মাপের খেলোয়াড় ভাগায় নেওয়ার জন্য অধরা আক্তার, বড় মাপের খেলোয়াড় ভাগায় নেওয়ার জন্য যোগ্যতা লাগে, অধরা না হয়ে ধরা হইতে হয়। আপনি তো অধরা মাছ ধরা পিছলা, আপনার বড় মাপের খেলোয়াড় খেলোয়াড় কেন, মাঝারি মাপের ছোট মাপের কোনো খেলোয়াড় আপনি ধরতে পারবেন না, আপনার কেউ নিবে না। Don't worry. বড় মাপের খেলোয়াড় তো সবাই ধরতে পারে না, বড় মাপের খেলোয়াড় ধরার জন্য যোগ্যতা লাগে, যে যোগ্যতাটা আপনার নাই, যে যোগ্যতাটা মনে করতেছেন আপনি আমার ছিল।